না, আমি ওইরকম চোখ বড় বড় করে অবাক হইনি। কারণ দেখো, একটা সময় পর্যন্ত নিজেকে সম্পূর্ণ নিমজ্জিত করে দিয়ে সাপোর্ট করেছিলাম। আর যেদিন থেকে কেউ আমাদের ওয়াইটিতে চ্যানেল খোলাতে যেমন সাহায্য করেনি, বক্তব্য রাখার বিষয়েও সাহায্য করেনি, কন্টেন্ট ক্রিয়েট করাতেও যখন সাহায্য করেনি, তখন আমাদের কারো প্রতি অবিশ্বাস জাগাতে বা বিশ্বাস জাগাতেও কেউ সাহায্য করেনি। সম্পূর্ণ নিজের মহিমায়, নিজের এই যে স্নায়ুগুলো, ইন্দ্রগুলো, সেই ইন্দ্রগুলো যখন আমাদের কাজ করছে সঠিকভাবে, তাহলে সেই ইন্দ্রগুলো আমাদের সাহায্য করছে ভুলকে ভুল বলার, ঠিককে ঠিক বলার। যার কারণেই দেখো, আমরা তো ভিডিও করছি, এমন হতো এক বর্ণ বুঝতে পারছি যে ছেলের বাবার সম্পর্কে মিথ্যাচারিতা হচ্ছে, অপপ্রচার হচ্ছে, অবশ্যই করে লড়াইটা সেখান থেকেই শুরু হতো। ময়দানে আমাদের দেখতে পেতে, ময়দানে আরও সব তার পক্ষের ক্রিয়েটারদের সাথে আমাকেও দেখতে পেতে। আজকে কোন জায়গা থেকে সরে আসতে বাধ্য হয়েছি, যখন দেখছি যে হ্যাঁ, সেও উচ্ছৃঙ্খলতার চরম শিখায় উত্তীর্ণ হয়েছে, অবতীর্ণ হয়েছে। তাহলে আমরা যখন উচ্ছৃঙ্খলতা ক্যাথার মানতে পারিনি, তাহলে তার মেনে তাকে তোল্লা দেওয়া মানে আমি অ্যাকচুয়ালি হচ্ছে দোগলা তরমুজ, ভেতর লাল উপর সবুজ, মানে দুরকম রোল প্লে করছি। সে জায়গায় দাঁড়িয়ে বিশ্বাস করো আমি অবাক হইনি, আমি একটু অবাক হইনি, বা আমি অবাক হয়েছি এই ভনিতাটাও আমি দেখাতে পারছি না, কারণ এটা আগে পরে জানারই ছিল। হ্যাঁ, এবার অনেকে বলবেই যে এডিট করা, তা আমি বলবো সত্যি করেই এডিট যদি করা থাকে তাহলে সেই প্রমাণটা উঠে আসুক, কারণ অলরেডি আরও অনেক কিছু হয়তো প্রকাশ হবে। তাই বলছি না দেখে আমরা কোনো কথা বলবো না। 5 মাস আগে এই ছেলের বাবার যে ফিরে এসে যে ভিডিওটা করেছে, ভিডিওটা আপদমস্তক দেখবেন অহংকার ঝরে ঝরে পড়ছে এবং রীতিমতন চমকাচ্ছে। সেই সময় তার পক্ষ হয়ে ভিডিও করতাম, যারা বিপক্ষে ভিডিও করতো তাদের রীতিমতন ধমকাচ্ছে চমকাচ্ছে ছেলের বাবা। দেখো, ওয়াইটিতে এসছি, আমি যেটা দেখাবো সেটাই আপনারা দেখবেন, আমি যেটা দেখাবো না সেটা আমাকে কেউ বাধ্য করবে না দেখানোর জন্যে, বা কেউ না দেখে সেটার উপর কচকচানি বা বক্তব্য রাখবে না, এটা পরিষ্কার হিসেব। আচ্ছা, সেই দিনকার ভিডিওতে লাস্টের দিকে কাকে এই উক্তিটা করলো আমাকে বলুন। নাল্লা, নাল্লা স্বামীকে খাওয়ায় তাকে গালমন্দ করে, তাহলে সে স্বীকারই করছে যে নাল্লা যে এই নাল্লাকে যে বিয়ে করেছে সে তার মানে বিয়ে করেছে। নাল্লা বলছে কাকে? কারোর স্বামীকে, তাহলে বোঝাই যাচ্ছে তাহলে সেও বিয়ে করেছে ইলিগালিভাবে, সেটা সে কিন্তু ক্যামেরার সামনে যাচাই করছে, মানে প্রুফ দিচ্ছে। আর সে কিন্তু অলরেডি এরকমই আকাম অপকর্ম করে এসছে। আমি দেখো যখন জানি না যে বিয়ে করেছে কি করেনি, এই সিঁদুরটা কার হাত দিয়ে পড়েছে, আমার বক্তব্য এখানে কিছু নেই। যখন তার মুখ দিয়ে শুনবো যে মায়ের পায়ে ছোঁয়ানো সিঁদুর আজ থেকে পড়বে, তার মানে বুঝতে পারছেন নিশ্চয়ই তার মায়ের উদ্দেশ্যে বলে বলতো মা এটা তুমি পড়বে বা এটা মাই পড়বে, তাই না?
তাহলে আমরা কি দেখতে পাচ্ছি যে বাচ্চার বাবা যে কথাগুলো বলেছে সেইগুলোর উপরই ভিত্তি করে আমরা এগোবো। কে বলল কান নিয়ে গেছে চিলে, আমি নিজের কানে হাত দিলাম না চিলের পিছনে দৌড়ালাম, সেটা হবে মূর্খামি, নির্বুদ্ধিতার পরিচয়। কিন্তু আজকে কেন ছেলের বাবাকে আমরা সাপোর্ট করতে পারছি না, আমার কথা বলছি, তার পিছনে অনেক কারণ আমরা দর্শিয়েছি, তাই না? আজকে পরিষ্কার করে বলি, অনেকে বলছে ওর মা বলেছে কোথায় থাকিস, সকালে বেরিয়ে ঢুকিস না, এটা এডিট করেনি, আমি কালকেও দেখেছি। আমি ওই জায়গাটুকু যদি এডিট হয়ে যায় এই কারণে ওইটা আমি স্ক্রিন রেকর্ড করে রেখেছি, তাতে কিছু যায় আসে না, কারণ সে জানে আমি যেটা করছি ঠিক করছি। অন্য যদি অধম হয় তাহলে আমাকেও অধম হতে হবে। তুমি অধম বলিয়া আমি উত্তম হব না, এটা কোন ডিকশনারিতে লেখা আছে? তুমি অধম আমাকেও অধম হতে হবে? আমিও তো উত্তম হয়ে দেখাতে পারি, কিন্তু না, তার খুব তাড়া ছিল, তার খুব তাড়া ছিল। শোনো, এইরকম অলিখিত অঘোষিত দেখুন গিয়ে পাড়ায় পাড়ায় দুটো বাড়ির পর পর এরকম আছে, পুরুষগুলো বউ থাকতেও গার্লফ্রেন্ড একটা করে রেখে দিয়েছে। আবার এখনকার ঘরের গৃহবধূগুলো এখান থেকে কোনো রকম মানে এই রকম একটা প্রতিযোগিতা থেকে সরে যায়নি, তাদেরও এরকম দেখবেন। আমাদের সমাজটা না আস্তে আস্তে এই সামাজিক সংসার করছে স্বামী স্ত্রী থেকে দেখবেন পরকীয়ায় ভরে গেছে, ঘরে একটা বাইরে একটা, আদা মানে ঘরবালি আর একটা বাহারবালি সবার রয়েছে। আমার বক্তব্য এই জায়গায় না, আমার বক্তব্য হচ্ছে বাচ্চাটাকে নিয়ে। বাচ্চাটার মা এখনও পারলে অনেক ধন সম্পত্তি নেওয়ার চেষ্টা করে। সবচেয়ে বড় কথা, এই যে সোনা নিয়ে গেছে, এরা তো মানহানি মামলা করতেই পারে, যে একটা আংটি নিলেও একটা সোনা নিয়েছে, আর যদি 3 4 5 ভরি নেয় সেটা তো অবশ্যই করে গায়ে লাগার। তাহলে কেন বাচ্চার মা অপেক্ষা করে আছে, কোনো রকম লিগালি স্টেপ নিচ্ছে না? এটা আমার কাছে খুব অবাক লাগছে। আমার এইখানে বক্তব্য জানিয়ে মানুষের মন জয় করা, মানুষকে নিচের দিকে, নিজের দিকে, নিজের দিকে, নিচের না, নিজের দিকে টানার তো এখানে প্রবণতা দেখানোর কোনো দরকার নেই। আমি তো, আমাকে কেউ যদি চোরের অপবাদ দেয়, চুরির মানে অপবাদ দেয়, আমি তো লিগালি স্টেপ নেব। সেই জায়গায় দাঁড়িয়ে পুনরায় ছেলের বাবা বলল, একই কেসে আমি জর্জরিত, একেই আমার এত বদনাম তো হবেই, বদনামের কাজ করেছে, তাহলে আমি আবার নতুন করে এইরকম এককালীন এত টাকা দিতে যাবো কেন? তার পিছনে ডিভোর্স। আরে আমার ডিভোর্সের দরকার নেই। আমি সেই সময় মরিয়া হয়ে গিয়েছিলাম, সে যেন বেরিয়ে যায় আমার জীবন থেকে। এখন দেখতে পাচ্ছি ডিভোর্স না দিয়েও সেও যেমন আনন্দ উৎসাহ উল্লাস করছে, তাহলে আমি কেন এখান থেকে বাদ যাবো? যার কারণেই বাচ্চা বাবাও ডিভোর্স দেবে না। আর আমিও মনে করি এরা তো ডিভোর্স ছাড়াই অনেক কিছু করে বেড়াচ্ছে, করে বেড়াচ্ছে না? <laughs> শোভন বৈশাখী, তাই না? বাবা, ও বলেছে মোড়ে মোড়ে পাড়ার মোড়ে মোড়ে পাড়ার ছেলেরা বৈশাখী প্রেমে হাবুডুবু, খুব মাইন্ড করেছে, একদম এসব বলা চলবে না। আমি শোভনে বিশ্বাসী, আমি আর কোনো পাড়ার 4 মাথা মোড়, 3 মাথা মোড়, 5 মাথা মোড়ে ছেলে ছোকরাদের প্রেমে বিশ্বাসী না। বাবা, শুধু আপনি এদের কেন দেখছেন? মিত্র আর চক্রবর্তী। আপনি ওয়াইটিতে দেখবেন জলজ্যান্ত যারা সেলিব্রিটি, যারা জনপ্রতিনিধি, জননেতা, তারা এই আকাম করে বুক ফুলিয়ে ঘাড় উঁচু করে এইসব করে বেড়াচ্ছে। না, এরা আমাদের কন্টেন্ট না। আমাদের যে কন্টেন্ট, আমাদের জন্য আমরা যাদের কন্টেন্ট করি তাদের নিয়ে তো আমরা কচকচাবো। আর সেখানে যদি আমরা দেখতে পাই পদস্খলন, ভুল ত্রুটি, তাহলে তো বলবোই, আরে করো, এত তাড়া কিসের, অবশ্যই করে করো। আমরা একটা চান্স পেতাম বরপক্ষ হয়ে বরযাত্রী যাওয়ার, কিন্তু না, সবাই যে যার লাইফে ব্যস্ত। বাচ্চাটার জন্য এদের কোনো চিন্তা নেই, মায়ের চিন্তা নেই। আমি যাকে হাত ধরেছি সে আমার সত্যি করে ছেলের বাবা হওয়ার উপযুক্ত, ওদিক দিয়ে বাবাও, সে সব কিছুকে ছাড়িয়ে চলে গেল। সে মানে ও অধম, আমাকেও অধম হতে হবে। সে একেবারে কত কিছু দেখাচ্ছে। আর সবচেয়ে আমার কষ্ট লাগছে কোন জায়গায় জানেন? একটা জায়গা থেকে আমি ওই শিলাদেবী আর মানে বাচ্চার ঠাম্মি বড়দাকে রেসপেক্ট করতাম, বিশ্বাস করুন, তাদের রেসপেক্ট করতাম, তাদের সম্মতিতে এত ঘটনা ঘটে গেছে। সেখানে সবাই আমরা বুঝতে পারছি কার সাথে কথা বলছি, কে পাশে বসে, কার উপস্থিতি আমরা সেই ঘরে দেখতে পাচ্ছি। সেখান থেকে দাঁড়িয়ে যদি আমরা অস্বীকার করি, আমাদের মানুষ অস্বীকার করতে শিখে যাবে। আমাদের অস্তিত্ব তারা বোঝাবে না যে আমরা রয়েছি। আমরা ক্যাথার বেলা বলতে পারছি, আর ছেলের বাবার বেলা বলতে পারবো না। এটা তো ধ্রুব সত্য, আজ না কাল এটা তো দেখার জানার বিষয় ছিল। এই জন্য আমি একটু হকচকিয়েও যাইনি আর অবাকও হইনি। এবার এটার উপরই আরও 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 অনেক ভিডিও নামবে, এটা এডিট করা, এটা এই, এটা সেই, ওটা ওই। তো দেখা যাক এডিটের উপর বেশি সমর্থন পায় না অরিজিনালের উপর বেশি সমর্থন আদায় করে, সেটা দেখার বিষয়। আমার কথা সেটা, আমার কথা হচ্ছে সেই দিনের ভিডিওটা আপনাদের আবার বলবো, লাস্টের থেকে 7-8 মিনিট আগের থেকে দেখুন। অহংকার ঝরে ঝরে পড়ছে বাবার চেহারাতে, চোখ মুখে বক্তব্য রাখার ক্ষেত্রে, যে নিজের ওকে নাকি বিক্রি করে, ওকে অপবাদ দিয়ে মানুষের নাকি পেটের ভাত জুটছে। কার মুখে এইসব কথা? যে সেই যে ওই 2:30টার সময় 5 মিনিটের লাইভ করে যে তার বাঁচার মানে মরিয়া হয়ে গেছে, তাকে বাঁচতে হবে, মানুষজনও জানতে পারে। সেই সময় সেই ত্রাহি ত্রাহি রব করে পরিবারের সবাই মিলে যে ভিডিওটা করেছিল, তারপর ডে ওয়ান থেকে আজকের দিন পর্যন্ত তার রোজগারের রাস্তা হচ্ছে তার সন্তান। সে অন্যের পেটের ভাত নাকি জুটিয়ে দিচ্ছে এবং হুমকি দিচ্ছে, অপবাদ দাও, সেটা তার নিজের দায়িত্বে, পেটের ভাতটার যেন বন্ধ না হয়ে যায়। এই অহংকার আমাদের কিছু আসবে না অভিশাপে, আশীর্বাদে। উপরে একজন আছে, সে দেখছে। তাই জন্য আজকে তাকে বলতে হচ্ছে, আমার অকাত আমি বুঝে গেছি, ওয়াইটিতে আমার আর কোনো কাজ নেই। কেন নেই? নেই কেন? আমি যদি আমার জায়গায় ঠিক থাকি, হাজারজন আমার এগেনস্টে দাঁড়ালেও আমাকে এক চুলও নাড়াতে পারবে না।
কিন্তু নিজে যদি আমি ঠিক না হই, একজনে আমার এগেনস্টে দাঁড়িয়ে আমাকে কুপোকাত করে দিতে পারে, হাজার জনের দরকার নেই। আজকে পরিস্থিতিটা এরম জায়গায় চলে এসছে। একটা সময় অহংকার ঝরে ঝরে পড়তো, আর আজকে নিজেই লেজ গুটিয়ে পালাচ্ছে। যদিও লেজ গুটিয়ে পালাতে পারবে না, কারণ তার এখান থেকেও তো একটা রোজগার হয়, তাই না? তাহলে সে জানে চিরস্থায়ী বন্দোবস্ত করার জন্য ওয়াইটিটা আমার জন্য সুখকর নয়, কারণ আমি যা আকাম করেছি সমস্ত কিছুই প্রুফ হিসাবে আমাদের ওয়াইটিতে কি বলবো ওটাকে, শো হচ্ছে, শো করছে। তাহলে আমার না সত্যি করে বলছি, আমি একটু অবাক হইনি, বিশ্বাস করুন। কারণ জেনে বুঝেই তো আস্তে আস্তে সরে এলাম, কষ্ট পেয়েছি। আর যারাই তাকে প্রুফ দিয়ে ভিডিও করে বোঝাচ্ছিল, তার নিজের লোকেরা, তারা হয়ে গেছিল হেটার্স। কিন্তু তাদের হেটার্স বানানো খুব সহজ হয়েছে, নিজেকে কারেকশন করা না। তা আমার এইটাই বক্তব্য যে তুমি অধম, তা বলে আমি উত্তম হব না কেন? তোমাকে দেখে আমাকেও অধম হতে হবে? এই ছিল আমার বক্তব্য। আর এই ডায়লগটা আমারই এক ভালোবাসার ভিউয়ার্স আমাকে আজকে লিখেছে, আন্টি তুমি অধম, তা বলে আমিও অধম হতে হবে, আমি উত্তম হব না? তা যাই হোক, আমরা বাচ্চার বিষয়ে বেশি কনসার্ন, বেশি চিন্তিত, বেশি ভালোবাসা উজাড় করে দিচ্ছি, কিন্তু বাচ্চার মা বাবা দিচ্ছে না, সে জায়গায় আমার কষ্ট। বাচ্চার মা যেমন, বাচ্চার বাবা তেমন। এখন বাচ্চার মা এই সুযোগটা সদ্ব্যবহার করছে, কানাঘুষো গুঞ্জন চারিদিকে শুনে সেও চেষ্টা করছে যে এই সুযোগে ও তো থাকতেই হবে, তাহলে নাও ডিভোর্স নিয়ে সুখে শান্তিতে থাকো। এই কারণে টুক করে ডিভোর্সের সাথে বেশ একটা লামসম মানি সে আদায় করার চেষ্টা করেছে। তাহলে কেউ সন্তানের জন্য চিন্তা করছে না, নিজেদের জীবন, নিজেদের যৌবন, নিজেদের জ্বালা যন্ত্রণা সারানোর চেষ্টা করছে। এইখানে না কেউ ছেলের বাবার হয়ে কথা বলবে, না কেউ ছেলের মায়ের হয়ে কথা বলবে, দুটোই এক গোয়ালের গরু। এই কারণে আমাকে রাখি বলে একজন আমার ভালোবাসার ভিউয়ার্স বলেছিল, দুটো ফ্যামিলি নোংরা, আর তোমার ভিডিও দেখি শুধু এদের নিয়ে আমার কোনো বক্তব্য নেই বলে তোমার কমেন্ট বক্সে কমেন্ট করি না, শুধু রাখি না, এরকম অনেকে বলেছিল যে এই দুটো ফ্যামিলি নোংরা। সত্যি করেই মিলে গেল, তাই না? এই যে অনেকে বলে বিয়ের আগে 5 দিন ও ছিল, ওরা কেন থাকতে দিচ্ছে? এক্স্যাক্টলি তাই। আমি গ্রামের পরিবেশে বড় হয়েছি, 5 দিন আমার বাড়িতে অবিবাহিত যাকে বিয়ে করবো সে কি করে থাকবে? যদিও আমরা যদি এক মাইল দূরে থাকি, 1 মাইল দূরে থাকি বিয়ের আগে, তাও মানুষের বদনাম দিতে ছাড়বে না। আর এইরকম চাক্ষুষ জিনিসগুলো দেখলে সেগুলো তো বদনামের ভাগিদার হওয়ার জন্য তো আমরা বক্তব্য রাখবো। তাহলে এরা দুজনেই এক, কার হয়ে আপনি বলবেন? কেউ বাচ্চার কথা চিন্তা করেনি, নিজেদের সুখ দুঃখ আহ্লাদ উল্লাস আনন্দের কথা চিন্তা করেছে। আর এখানে দুটো পরিবারের গার্জিয়ানরা একদম মানে কিছু বলার নেই, সত্যি করে কিচ্ছু বলার নেই। দুঃখ পাওয়া ছাড়া আর কিছু করার নেই, বুঝলেন কি না? এরকম অনেক কিছু দেখতে পাবেন, কিছু করার নেই, প্রাপ্তবয়স্ক করতেই পারে, আপনি আমি বারণ করতে পারি? পারি না। কি কারণে আমাদের কষ্ট? ওই যে দেখবেন ওর কমেন্ট বক্সে শুধু কৃষু বাবা, কৃষাণু, সোনার চাঁদ, চাঁদবদনী, বাচ্চাটার জন্য সবার দোয়া। তো এইটুকানি করা ছাড়া আমার আর কিছু করার নেই। বাচ্চাটা সুস্থ মতন বেড়ে উঠুক।
মা বাবা এরম হলে সন্তান আকাশ কুসুম চিন্তা করার মতন ভালো হবে, এই ভাবনাটাই ভুল। চলুন, এইটুকুনি ছিল। আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all. সত্যি করেই বলছি, আমি একটুকুও অবাক হইনি। এটা তো আগে পরে দেখার ছিলই, আরও অনেক কিছু দেখলেও অবাক হব না। আমরা দেখেছি তো, বারংবার দেখেছি, সেখান থেকে অবাক হওয়ার কিছু নেই। আপনারাও অবাক হবেন না। চলুন, লাভ you all.